লাস্ট বইমেলাতে গিয়েছিলাম দুই হাজার উনিশ সালের দিকে ফ্রেন্ডদের সাথে। দেন আর এই পাঁচ বছরে যাওয়া হয় নাই বইমেলাতে একদমই। আসসালামু আলাইকুম, this is me Sumaiya Mirza. এই শাড়িটা গত দুই বছর আগে আমার ছোট বোন আমার জন্য পাঠিয়েছিল যাতে আমি বসন্তের সময় পরি, কিন্তু এই শাড়িটার ভাঁজ আমি এই পর্যন্ত খোলার সময়ও পাইনি আর পরিও নেই। এই শাড়িটা পুরোই নতুন রয়েছে। আর ওই দিন না আমি পুরোই সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম, কারণ এই ক্রাউনটা আর হাতের মালাগুলো আমার হাজব্যান্ড একদম না জানিয়ে আমার জন্য নিয়ে এসেছিল। ও আমাকে বলতেছিল যে এগুলো পরলে নাকি আমাকে খুব সুন্দর লাগবে। আর স্বামী একটা জিনিস শখ করে আনবে আর আমি পরবো না, এটা তো হয় না। মূলত ফাল্গুনে এই ঘুরতে যাওয়ার যে প্ল্যানটা, সেটা হচ্ছে আমাদের কোচিংয়ের কয়েকজন ফ্রেন্ডরা মিলে আমরা করি যে ফাল্গুনে আমরা কোথাও একটা যাব, বইমেলা হোক বা যেখানে হোক। কিন্তু কারণবশত হচ্ছে ওরা ডেট মানে পিছিয়ে ফেলে যে ওরা পরে যাবে। কিন্তু আমার হাজব্যান্ড বলতেছিল যে যখন একটা প্ল্যান হয়ে গিয়েছে তো তুমি ঘুরে আসো, কারণ যখন ডেটটা পিছানো হয় তখন আর যাওয়া হয় না। তাই আমার বেস্ট ফ্রেন্ড জেরিনকে নিয়ে যাই। আর এইদিকে হচ্ছে বইমেলাতে যাওয়ার পরে বইয়ের যে ভাইয়াগুলো তারা হচ্ছে ডাকতেছিল বই নেওয়ার জন্য। তো আমি বলতেছিলাম যে আমি বাসার বই পড়ি না, তো আপনাদের থেকে কিনে নিয়ে আমি কি করব বই। এই সাইডটাতে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, নাচ গান হচ্ছিল। আমি হচ্ছে এই পাশে এসে ছবি তুলতেছিলাম, কারণ আমি মূলত গিয়েছিলামই ছবি আর ভিডিও করার জন্য। এইবারের হচ্ছে বইমেলাটা একদমই ভালো লাগেনি। দুই একটা খাবারের স্টল ছিল, তেমন কোনো জাঁকজমকভাবে কোনো খাবারের স্টল আমি পাই নাই, বা হচ্ছে নাগরদোলা বা নৌকা কোনো কিছুই ছিল না, জাস্ট অনেকগুলো বইয়ের স্টল ছিল আর কি। যেহেতু বইমেলা বই থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু বিনোদনের জন্য খাবারের স্টল বা নৌকা টৌকা এগুলো থাকা মানে দরকার ছিল। একটা জিনিস আমি চিন্তা করতেছিলাম যে বইমেলাতে সবাই বই কেনার জন্য আসবে, কিন্তু না, এরা হচ্ছে হাতে নিয়ে নিয়ে খালি ছবি তুলতেছিল। আমার খুব লজ্জা লাগতেছিল। তারপরও জেরিন বলতেছিল তুই যা, আমি ছবি তুলে দিই। মোটামুটি ঘোরাঘুরি তো করলাম, কিন্তু কিছু খাওয়া তো হলো না। আইসক্রিম বাদে অন্য কোনো খাবার চোখে পড়ছিল না। আর রাস্তা পার হওয়ার ওই ওই পাশে আর কি ফুচকা বিক্রি করতেছিল, তো আমরা ফুচকা খাইনি রাস্তা পার হওয়ার ভয়ে, জাস্ট মেরিন্ডা নিয়ে বাসায় চলে আসি।